তো আসসালামু আলাইকুম everyone, it's me Asif Hasan Hammad. আমি আজকে আসছি হচ্ছে মাওনাতে, লাজবাতে। মাওনা লাজবাতে গিয়ে দেখবো হচ্ছে তাদের কি কি প্রোডাক্ট আছে এই থাইল্যান্ড থেকে, এই ক্রিম, মেয়েদের ক্রিম। তো চলেন লাজবাতে যাই। তো এখন হচ্ছে আমরা লাজবার শীতের জন্য তাদের কাছে কি কি ক্রিম আছে তো ওই এইগুলো দেখবো। তো চলেন আপুর কাছে যাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপু, আপনাদের এখানে হচ্ছে শীতের জন্য কি কি ক্রিম আছে?
আমাদের এখানে শীতের জন্য সবই পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে ময়শ্চারাইজার ফেস ক্রিম আছে, এটা হচ্ছে শুষ্ক স্কিনের জন্য।
এটা হচ্ছে শুষ্ক স্কিনের জন্য। আর এটা এটা কোন মানে থাইল্যান্ডে অরিজিনাল?
জি জি, এগুলো থাইল্যান্ডের অরিজিনাল।
এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের। আর হচ্ছে এটার প্রাইসটা যে মেবি এখানে দেওয়া আছে উপরে ছশো পঞ্চাশ টাকা। তো আপু, এটার সাথে কি আরো কোনো কিছু ইউজ করতে হবে নাকি?
জি জি, এটার সাথে তো আর কিছু ইউজ করতে হবে আমাদের ফেস ওয়াশটাই, কিউকাম্বার ফেস ওয়াশ,
মানে এটাও ফেস ওয়াশ, এই যে এটা হচ্ছে কিউকাম্বার মানে শসা বাংলাতে, যেটা
এটা স্কিনের জন্য আরো ভালো হবে। দেন তার জি তারপর আছে আমাদের বডি লোশনটা।
মানে স্কিনের জন্য অনেক ভালো। তারপর আচ্ছা আচ্ছা, এই যে বডি লোশন, এই যে এটা, এগুলোর প্রাইস মেবি যেখানে দেওয়া আছে, যে এখানে দেওয়া আছে।
জি জি, এটা প্রাইস দেওয়া আছে।
আর ওদের ওয়েবসাইট হচ্ছে লাজবা ডট কম, আর ওদের ফেসবুক পেজ হচ্ছে লাজবা। ওইখানে হচ্ছে এগুলো সবই পেয়ে পেয়ে যাবেন। এটার যত জুতা আর হচ্ছে এই ক্রিমের আইটেম যা আছে সব পাবেন। আচ্ছা আপু, এটার কয়টা ফ্লেভার আছে?
এটা টোটাল তিনটা ফ্লেভার আছে, একটা হচ্ছে জোজোবা, একটা হচ্ছে ল্যাভেন্ডার, অ্যান্ড আরেকটা আছে জ্যাসমিন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি সব সেম প্রাইসে?
জি, সব সেম প্রাইস।
সবই সেম প্রাইস। জি, এটার মধ্যে আছে হচ্ছে দুইশো নব্বই এম এল। আচ্ছা আপু, ফেসের জন্য কি কি আছে?
ফেসের জন্য আরো আছে সিরাম আছে, then day cream, night cream আছে আমাদের এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
জি, এটা দেখুন আমাদের booster serum thirty M L.
Thirty M L, এই যে বুস্টার সিরাম, অনেক ভালো, মানে অনেক ভালো একটা সিরাম।
জি, এটা আমাদের অনেক ভালো সিরাম।
এটা হচ্ছে মানে মোস্ট পপুলার থাইল্যান্ডের প্রোডাক্টের মধ্যে, ভিটামিন সি আর কি এটা, এই যে। তো আপু, এটার কার্যকারিতা কি?
এটার কার্যকারিতা হয়েছে এটা হচ্ছে স্কিন ব্রাইটনিং করে এবং সফট করে, দাগ স্পট রিমুভ করে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস হচ্ছে আটশো ষাট টাকা, এই যে এখানে দেওয়া আছে আটশো ষাট টাকা। তো তারপর হচ্ছে চুলের মধ্যে জায়গা। তো আপু, চুলের জন্য কি কি আছে?
আমাদের এখানে চুলের জন্য অনেক শ্যাম্পু আছে, এখানে শ্যাম্পু দেখতে পারেন।
এটা হচ্ছে জ্যাসমিন শ্যাম্পু, এটা চুলের জন্য অনেক ভালো।
জেসমিন, আচ্ছা আচ্ছা, মানে এটা শ্যাম্পু, এটা চুলের জন্য অনেক ভালো, এটা হচ্ছে চুলের জন্য অনেক ভালো।
জি জি, এগুলো শ্যাম্পু হান্ড্রেড পার্সেন্ট।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট।
জি,
তো আপু এটার হচ্ছে কয়টা ভেরিয়েন্ট আছে?
এটা টোটাল চারটা ভেরিয়েন্ট আছে। এখানে আছে aloe vera,
আচ্ছা চারটা। aloe vera, এটা
lemon grass
lemon grass,
and coconut,
coconut, আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে Jasmine.
jasmine.
এই যে এগুলো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট সব। তো মাওনার মধ্যে এই ফার্স্ট টাইম হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট পাচ্ছেন একমাত্র লাজবাতে অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। তো আপনারা যদি আসতে চান তাহলে মাওনা বাইবাই সিটির তিনতলাতে আসতে পারেন। তো আপু আর কিছু নাই চুলের জন্য?
জি জি আরো আছে। তো আপনি আমাদের এখানে পাবেন ডাব, থাইল্যান্ড থেকে, এটা অরিজিনাল।
মানে থাইল্যান্ডের অরিজিনাল ড্রাফ শ্যাম্পু, শ্যাম্পু না এটা?
জি জি জি, এটা শ্যাম্পু।
এটা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শ্যাম্পু অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা ড্রাফ এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। এটা হচ্ছে তিনশো আশি এম এল। তো আপু আপনাদেরকে এখানে বাচ্চা দেখি আছে
বাচ্চাদের আছে এই যে বেবিও।
বেবি ওয়াশ, এই যে বাচ্চাদের baby wash, মানে মানে এটা হচ্ছে মাথা থেকে পুরা বডি, আর এটা
জি, এটা হচ্ছে A to A to Z, মানে এক্ষেত্রে এটা হচ্ছে আপনার মাথা থেকে পুরো বডি। এটাও বডি।
এটাও এটা হচ্ছে পুরো পুরা বডি।
জি, এটা হচ্ছে বডি।
তো এটা হচ্ছে ময়শ্চারাইজার, আর এটা হচ্ছে অল বডি ওয়াশ। তো এটা হচ্ছে এক হাজার ষাট টাকা। এটার মধ্যে পরিমাণ আছে মেবি পাঁচশো এম এল। এই যেটার মধ্যে পরিমাণ আছে হচ্ছে পাঁচশো এম এল।
এটা হচ্ছে মেড ইন ইউকে।
মানে এটা হচ্ছে মেড ইন ইউকে প্রোডাক্টটা। তো এটা খুব ভালো একটা প্রোডাক্ট। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।